কোটা বিরোধীদের আন্দোলনে উত্তাল শাহবাগ। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। সরকারি চাকুরিতে কোটা বাতিল নিয়ে দুই হাজার আঠারো সালের পরিপত্র বহালের দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। বৃষ্টিতে ভিজেই তারা অবরোধ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। চার জুলাই বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় শিক্ষার্থীরা কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হন। এ সময় তারা কোটা বাতিল এবং আঠারো এর পরিপত্র বহালের দাবিতে নানা স্লোগান দেন। পরে মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার দা সূর্য সেন হল, হাজী মোহাম্মদ মহসিন হল, উপাচার্যের বাসভবন, রাজু ভাস্কর্য ঘুরে শাহবাগ এসে অবরোধ করেন শিক্ষার্থীরা। মিছিলটি দুপুর বারোটা আঠারো মিনিটে শাহবাগ মোড়ে এসে থামে। শাহবাগ মোড়ে আগে থেকেই বিপুল সংখ্যক পুলিশ সদস্য অবস্থান করছিলেন, তবে আন্দোলনকারীদের বাধা দেননি পুলিশ। শাহবাগ মোড়ে থাকা আন্দোলনকারীরা এখন কোটা ব্যবস্থার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান ও বক্তব্য দিচ্ছেন। দাবি আদায়ে গত বুধবার বিক্ষোভ মিছিল এবং প্রায় দেড় ঘন্টা শাহবাগ মোড় অবরোধ করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারের শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। আন্দোলনকারীরা পহেলা জুলাই থেকে টানা কর্মসূচি পালন করছেন। কোটা বিরোধী আন্দোলনে যাতে শিক্ষার্থীরা যুক্ত হতে না পারেন সেজন্য বৃহস্পতিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্য সেনের হলের ফটকে তালা দিয়েছিল ছাত্রলীগ। ফলে মিছিলে আসতে চাইলেও শিক্ষার্থীদের অনেকে আটকা পড়েন। সমালোচনার মুখে পড়ে ফটক খুলে দেয়া হয়, তবে শিক্ষার্থীদের একটি অংশকে হল থেকে বের হতে দেয়া হয়নি।